মহাবিশ্ব আপনার হৃদয় স্পর্শ করতে এসেছে। মহাবিশ্ব আপনার হৃদয়ে এক অদ্ভুত জাগরণ সৃষ্টি করতে এসেছে, কারণ ইতিমধ্যেই কেউ আপনার জীবনে পা রেখেছে। আপনি হয়তো অনুভব করেননি, কিন্তু মহাবিশ্ব আপনাকে জানাতে চায় এখন আপনার সমস্ত ধৈর্যের পরীক্ষা শেষ। এক নতুন সূচনায় আপনার জীবন এগিয়ে যাচ্ছে। আজ আপনার জীবনের সেই সূচনা। আপনি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছেন যেখান থেকে নতুন করে সব কিছু শুরু হবে। এতদিন পর্যন্ত যে কষ্ট দুঃখ আপনি পেয়েছিলেন, নিজের ওপর প্রায় আপনি আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন, কিন্তু ইউনিভার্স আপনাকে বলছে এখন নিজের ওপর বিশ্বাস রাখুন, মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখুন, ভরসা করুন। সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছেন যিনি আপনার পৃথিবী সম্পূর্ণরূপে বদলে দেবেন। তাই উন্মুক্ত হৃদয়ে তাকে স্বাগত জানান এবং এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করুন। মহাবিশ্ব আপনাকে আজ এই কথাই বলতে চায় এই বার্তার মাধ্যমে, তাই এই বার্তাকে আপনি মন থেকে গ্রহণ করুন। বন্ধুরা, আপনি কি সম্প্রতি অনুভব করছেন যে আপনার চারপাশের শক্তি বদলে যাচ্ছে, নতুন কিছু অসাধারণ আপনার দিকে আকর্ষিত হচ্ছে? এটি কোনো সাধারণ বিষয় নয়, কাকতালীয় বিষয় নয় বা ঘটনাও নয়। আসলে এটি মহাবিশ্ব থেকে আসা একটি বিশেষ সংকেত। মহাবিশ্ব চায় আপনি এই সত্যটি উপলব্ধি করুন যে আপনার জীবনে শীঘ্রই বিশেষ কিছু আসতে চলেছে। এটি শুধুমাত্র একজন সঙ্গী, বন্ধু বা পথ প্রদর্শক নয়, বরং এটি একটি উপহার যা মহাবিশ্বের তরফ থেকে এসেছে আপনার জন্য। আর এই উপহার পাওয়ার জন্য আপনাকেই নির্বাচন করা হয়েছে। আপনার পথ চলা অনেক কঠিন ছিল। যখন আপনি অনুভব করেছিলেন যে আপনি একা, ঠিক তখনই মহাবিশ্ব আপনাকে এই বিশেষ ব্যক্তির সাথে মিলিত করার পরিকল্পনা করেছেন। আর এখন সেই সময় এসে গেছে আপনার জীবনে সেই ব্যক্তির আগমনের। আপনি অনেক কিছু সহ্য করেছেন, সংগ্রাম করেছেন, নিজেকে অনেক কঠিন পরিস্থিতিতে আপনি ধৈর্য দিয়ে সেই পরিস্থিতির মোকাবিলা করেছেন। আপনার স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম করেছেন। সেই কঠোর পরিশ্রম আজ অবসান ঘটবে। কেউ আপনাকে অন্তর থেকে ভালোবাসবে। আপনি মনে করেছিলেন কেউ আপনার পাশে নেই, তাই ইউনিভার্স আপনার সঙ্গে এই ব্যক্তির সংযোগ স্থাপন করেছে। এখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তি আসবে যে আপনার জীবনকে আলোকিত এবং আনন্দময় করে তুলবে। এই ব্যক্তি আপনার শক্তি হয়ে উঠবে আর সব সময় আপনার পাশে থাকবে, আপনার সমস্যাকে বুঝবে, আপনাকে সাহস দেবে, যা আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষ প্রয়োজন হতে পারে।
আবার এই ব্যক্তি আপনাকে নতুন এক শক্তি হিসাবে চিহ্নিত করবে। মহাবিশ্ব আপনার কাছে এই ব্যক্তিকে পাঠিয়েছেন। আপনি জেনে রাখুন, এই ব্যক্তি হবে আপনার জীবনের পথপ্রদর্শক, যিনি আপনাকে আপনার লক্ষ্য পূরণে সহায়তা করবে, যিনি আপনাকে প্রকৃত ভালোবাসবেন, যিনি আপনাকে প্রকৃত সহায়তা করবেন, বিনা স্বার্থে, বিনা দ্বিধায় আপনার পাশে থাকবেন। হতে পারে এটি একজন বন্ধু যিনি আপনার প্রত্যেকটি সুখ দুঃখের সাক্ষী। আবার এমনও হতে পারে সম্পূর্ণ অপরিচিত কেউ নতুন করে আপনার জীবনে আসবে এবং আপনার জীবন সঙ্গী হয়ে উঠবে, যিনি আপনাকে সেই ভালোবাসা এবং নিজের বলে এক অনুভব করাবে, আপনাকে সেই সমস্ত অনুভূতি দেবেন যে অনুভূতি আপনি নিজেই অনুভব করতে পারবেন। মহাবিশ্ব সর্বদা ছোট্ট ছোট্ট সংকেতের দ্বারা আপনাকে বোঝানোর চেষ্টা করবে যে সেই ব্যক্তি, বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসতে চলেছে। সম্প্রতি কি আপনি আপনার চারপাশে অদ্ভুত কিছু অনুভব করছেন? আপনার কি হঠাৎ মনে হয়েছে যে আপনি আর একা নন? আপনার জীবনে কি কোনো নতুন ব্যক্তি এসেছেন যিনি আপনার হৃদয়কে স্পর্শ করেছেন ইতিমধ্যে, যিনি আপনার মন ছুঁয়ে গেছেন? সেই বিশেষ সংকেত, সেই বিশেষ ব্যক্তি আপনার জীবনে আসার পথে রয়েছেন। আপনার প্রত্যেকটি সংগ্রাম, পরিশ্রম বৃথা যায়নি। ইউনিভার্স আপনার দিকে ইতিবাচক শক্তিকে পাঠিয়েছেন, আর আপনার সমস্ত ইতিবাচক শক্তি এখন চারপাশে ছড়িয়ে পড়েছে। সবই আপনার ধৈর্য এবং বিশ্বাসের ফল। আপনার প্রত্যেকটি অশ্রু দেখেছেন মহাবিশ্ব। আপনার প্রত্যেকটি কর্ম, প্রত্যেকটি সততা আপনাকে আজ এই স্থানে উপনীত করেছে যেখানে স্বয়ং ঈশ্বর আপনাকে সহায়তা করার চেষ্টা করছেন। এবং এখন সে যা চায়, অর্থাৎ আপনি আপনার হারানো সুখ ফিরে পাবেন। এখন আপনার জীবনে আসবে সেই ব্যক্তি যখন থেকে আপনি নিজেকে সম্পূর্ণ বদলে যেতে দেখবেন, দেখবেন যেন আপনি আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছেন, আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। আপনার সমস্ত সমস্যাগুলো হালকা মনে হতে শুরু করবে। আপনি অনুভব করবেন যে আপনার স্বপ্নগুলো এবার পূরণ হওয়ার খুব কাছাকাছি। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবন সঙ্গিনী নয়, সে আপনার জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। তিনি আপনাকে সামনের দিকে এগিয়ে চলার প্রেরণা দেবেন এবং প্রত্যেকটি পদক্ষেপে আপনার পাশে থাকবেন। বন্ধুরা, মহাবিশ্ব চায় যে আপনি আর সামান্য একটু ধৈর্য ধরুন। সেই বিশেষ ব্যক্তি খুব শীঘ্রই আপনার জীবনে প্রবেশ করবেন। তবে এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে, আপনার চিন্তাধারা ইতিবাচক রাখতে হবে, মনকে উন্মুক্ত রাখতে হবে, আর মহাবিশ্ব থেকে আসা প্রত্যেকটি সংকেতকে গভীরভাবে মনোযোগ দিয়ে অনুভব করতে হবে।
এখন আপনি প্রস্তুত থাকুন, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। এই ব্যক্তি আপনার জীবনে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। তিনি আপনার স্বপ্নগুলোকে একটি নতুন দিশা দেখাবেন। তিনি আপনাকে সেই অনুভূতি দেবেন যে আপনি নতুন কিছু অর্জন করবেন। এই সেই মুহূর্ত যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করেছিলেন। আপনার জীবনে নতুন আলো এবং নতুন উচ্চতা ফিরে এসেছে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায়, আপনি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন। এই ব্যক্তি যিনি আপনার জীবনে আসতে চলেছেন তিনি আপনার জন্য একটি আশীর্বাদ। এটি আপনার জীবনের সূচনা এবং মহাবিশ্ব আপনাকে সেই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত করছেন। মহাবিশ্বের প্রতি বিশ্বাস রাখুন। সেই ব্যক্তি শীঘ্রই আপনার জীবনে আসবেন যিনি আপনাকে সব কিছু দেবেন যা আপনি একটা সময় কল্পনা করেছিলেন। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবেন তখন সব কিছুই যেন পরিবর্তিত হয়ে যাবে, সমস্যাগুলো সব সমাধান হয়ে যাবে, নতুন করে যেন সবটা শুরু করার ইচ্ছে জাগবে, পারিশ্রমিক ফলপ্রসূ হবে। শুধুমাত্র আপনার জীবনে না, বরং আপনাকে সেই সাহস, অনুপ্রেরণা দেবে যা আপনার জীবনে খুবই প্রয়োজন। প্রিয় বন্ধুরা, এই মহাবিশ্বের বার্তা শুধুমাত্র আপনার জীবনে শ্রেষ্ঠ আশীর্বাদ। তাই এই বার্তাকে আপনি গ্রহণের জন্য প্রস্তুত হয়ে যান। আর জেনে রাখুন, খুব শীঘ্রই আপনার জীবনে আসতে চলেছে সেই শুভ মুহূর্ত, ইতিবাচক শক্তির সমাহার, আর আপনার জীবন এখন উন্মুক্ত। আপনি এগিয়ে যাবেন সামনের দিকে। আপনার পথপ্রদর্শক স্বয়ং মহাবিশ্ব। এটি কোনো প্রতিশ্রুতি নয়, এটি সেই বিশেষ বার্তা যা মহাবিশ্ব নিজে পাঠিয়েছেন। কাজেই তাকে অবিশ্বাস করার কোনো জায়গা নেই। মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান। I am sorry, please forgive me. Thank you universe, I love you universe. জীবনের নতুন সূচনার সময় এসেছে। অনেক ধৈর্যের পর আজ এই দিন শুধুমাত্র আপনার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাবিশ্ব আপনাকে স্বীকৃতি দিয়েছেন, আপনাকে গ্রহণ করেছেন। এর চেয়ে বড় কিছু আর এই পৃথিবীতে হতেই পারে না।